প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে সাজানো সাজেশনমূলক ভিডিওতে আজকে আলোচনা করব পরিমিতি নিয়ে। চলুন দেখে নিই প্রশ্নগুলো। প্রশ্ন বলা হয়েছে, একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে? প্রশ্ন দেয়া আছে আয়তকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার, ক্ষেত্রফল 192 বর্গমিটার। তো ধরি কক্ষের দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 12 মিটার। তো কক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ 16 মিটার, প্রস্থ 12 মিটার ধরার কারণ হচ্ছে দুটো গুণ করলে 192 বর্গমিটার হয়। আবার অন্যদিকে যেহেতু বলা আছে দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, সেহেতু আমরা দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 12 মিটার ধরতে পারি। তো যেহেতু কক্ষের দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 12 মিটার ধরা হয়েছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা হবে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 গুণন দৈর্ঘ্য আমরা পেয়েছি 16 প্লাস 12, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 56 মিটার। যেহেতু প্রশ্নে বলা হয়েছে আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের, সুতরাং আমরা আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান বলতে পারি বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা যদি 56 মিটার হয়, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে, ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে 56 ভাগ 4, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 14 মিটার। তো আমাদের বের করতে বলা হয়েছে বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত, সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কয়ার। তাহলে আমরা বাহু এক বাহু পেয়েছি 14, তো 14 স্কয়ার আমরা পাই 196 বর্গমিটার।
এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো। নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা জানি ঘনকের আয়তন সমান সমান বাহু কিউব। তাহলে প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেন্টিমিটার। তাহলে প্রথম ঘনকের আয়তন হবে 3 কিউব ইকুয়াল টু 27। তাহলে দ্বিতীয় ঘনকের আয়তন হবে 4 কিউব ইকুয়াল টু 64। তৃতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5, 5 কিউব সমান সমান 125। তাহলে নতুন ঘনকের আয়তন হবে 216 ঘন সেন্টিমিটার। এটা হবে নতুন ঘনকের আয়তন। তাহলে আমাদের বের করতে বলছে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত মিটার। তাহলে ধরি বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার। তো আমরা জানি ঘনকের আয়তন বাহু কিউব, তো আমরা এখানে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরেছি এক্স। তো আমরা নতুন ঘনকের আয়তন পেয়েছি 216 ঘন সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মধ্যে বলতে পারি, প্রশ্ন মধ্যে এক্স কিউব ইকুয়াল টু 216, তাহলে এক্স ইকুয়াল টু 3 রুট 216। তাহলে 216-র উৎপাদকগুলো আমরা বের করে নিই। 216, 2, 108, আবার 2 দিয়ে 54, আবার 2 দিয়ে 27, আবার যদি 3 দিয়ে যায় 9, 3 নং 27, 3 দিয়ে 3 তিরিকা 9। তাহলে আমরা লিখতে পারি 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3, পরে রুট ওভার 3 রুট ওভার। তাহলে 3 রুট কাটা যায় এবং তাকে 2 গুণন 3 রুট কাটা এবং তাকে 3, তাহলে আনসার আসে 6। নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে 6 সেন্টিমিটার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো যেহেতু প্রশ্নে বলা হয়েছে প্রতি মিনিট বা 60 সেকেন্ডে 90 বার ঘুরে, তো আমরা লিখতে পারি 60 সেকেন্ডে ঘুরে 90 বার, তাহলে এক সেকেন্ডে ঘুরে 90/60 বার। তো এটা ক্যালকুলেশন করলে পাই 3/2 বার। তাহলে আমরা বলতে পারি চাকাটি একবার ঘুরে, আমরা জানি চাকাটি একবার ঘুরে 360 ডিগ্রি, তাহলে 3/2 বার ঘুরবে 360 গুণন 3/2, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 450 ডিগ্রি। এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা দেওয়া আছে 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা ধরি প্রস্থ x metre, তাহলে দৈর্ঘ্য বলা হয়েছে আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, তাহলে প্রস্থ x plus 4 metre বেশি হবে দৈর্ঘ্য। যেহেতু ঘরটির পরিসীমা দেওয়া আছে সেহেতু আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করে নিব। পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 দৈর্ঘ্য x plus x plus 4, তাহলে 2 ইন্টু 2x plus 4, তাহলে 4x plus 4 দুগুণে 8। তো যেহেতু পরিসীমা দেওয়া আছে সেহেতু আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে আমরা পরিসীমা নির্ণয় করেছি 4x plus 8, তো আমাদের প্রশ্নে পরিসীমা দেওয়া আছে 32 মিটার, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে পাই 4x equal to 32 minus 8, 4x equal to 24, তাহলে x equal to 6। তা আমাদের নির্ণয় করতে বলা হচ্ছে দৈর্ঘ্য কত, সুতরাং দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য x plus 4, x এর মান বের করেছি 6 প্লাস 4 ইকুয়াল টু 10, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে ধরি প্রস্থ x এবং দৈর্ঘ্য যেহেতু বিস্তারের দ্বিগুণ সেহেতু 2x, তাহলে ক্ষেত্রফল, আয়তকারের ক্ষেত্রফল হবে 2x square. তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি, প্রশ্ন মতে বলা হয়েছে এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে, আমরা ক্ষেত্রফল নির্ণয় করেছি 2x square এবং প্রশ্নে দেওয়া আছে 512, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই এক্স স্কোয়ার ইকুয়াল টু 256। তাহলে এক্স ইকুয়াল টু রুট 256, সুতরাং এক্স ইকুয়াল টু 16। তাহলে প্রস্থ আমরা পেয়েছি এক্স ইকুয়াল টু 16, দৈর্ঘ্য 2x equal to 2 গুণন 16, 32। আমাদের বের করতে বলা হয়েছে পরিসীমা কত। তাহলে পরিসীমা 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য পেয়েছি 32 প্লাস প্রস্থ পেয়েছি 16, তাহলে ওটা ক্যালকুলেশন করলে পাই 96। এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? ভূমি গুণন উচ্চতা, এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 60 বর্গমিটার এবং সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব 8 মিটার। একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত হবে? তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে 60 মিটার এবং সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব মানে এই সমান দেওয়া আছে 8 মিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য আমরা ধরি একটি বাহু এটাই দেওয়া আছে 6 মিটার। তাহলে আমাদের অপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। ধরি অপর বাহু এক্স। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ এক বাহু AB যোগ দ্বিতীয় বাহু ডিসি গুণন উচ্চতা। তাহলে আমাদের প্রশ্নে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে 60, তাহলে আমরা মান বসিয়ে পাই হাফ এক বাহু AB মান দেওয়া আছে 6 মিটার যোগ ডিসি আমাদের বের করতে হবে, ডিসি আমরা ধরেছি এক্স এবং উচ্চতা দেওয়া আছে এই সমান সমান 8 মিটার, 8। তাহলে এটা ক্যালকুলেশন করে পাই এখানে 2 আর 8 60 দুগুণে 8, তাহলে 60 ইকুয়াল টু 4 গুণন 6 প্লাস এক্স। তাহলে আমরা লিখতে পারি 4 to 6 plus x equal to 60 বা 6 প্লাস এক্স ইকুয়াল টু 15 বা এক্স ইকুয়াল টু 15 মাইনাস 6।
বা এক্স ইকুয়াল টু 9। তা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে অপর বাহুটির দৈর্ঘ্য কত। আমরা অপর বাহু ধরেছিলাম এক্স, এক্সের মান আমরা পেয়েছি 9, এটি হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তো আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 মিটার, তো আমরা মান বসিয়ে পাই √3/4 ইন্টু 8 স্কোয়ার। তো √3/4 ইন্টু 8 64, সাইড দিয়ে 64কে কাটাকাটি করলে তাকে 16, তো আমরা পাই √3 গুণন 16, বা লিখতে পারি 16 √3, এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে একটি আয়তকার মাঠের বাইরে চারদিকে একটি রাস্তা আছে, মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার এবং রাস্তার চওড়া 2 মিটার। রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কত? তো আমরা পাশে একটি চিত্রে দেখতে পাচ্ছি আয়তকার একটি মাঠ অঙ্কন করে রেখেছি। তো এখানে আয়তকার মাঠের দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে 50 মিটার এবং এটা প্রস্থ দেওয়া আছে 40 মিটার এবং বলা হয়েছে 2 মিটার চৌড়া রাস্তা। তা আমরা রাস্তা বাইরে, এটা হচ্ছে 2 মিটার চৌড়া রাস্তা। তা আমাদের বের করতে বলা হয়েছে রাস্তা যেহেতু এক পাশে আর অন্য পাশে আরেকটি 2 মিটার, তা আমাদের বের করতে বলা হয়েছে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কত। তো আমাদের দেয়া আছে দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার। তো আমরা বের করব রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে 50 মিটার প্লাস, যেহেতু আয়তকার মাঠের দৈর্ঘ্যের দুই পাশে দুটি 2 মিটার করে রাস্তা আছে, সেহেতু আমরা 50 যোগ 2 গুণন 2 দিয়ে দিব। তাহলে এটা ক্যালকুলেশন করে পাই 50 যোগ 2 দোকানে 4, তাহলে দৈর্ঘ্য আসে 54 মিটার। এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 5 মিটার ও 7 মিটার, এর ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব কত হবে? তো পাশে একটি ট্রাপিজিয়াম অঙ্কন করে রেখেছি। তো দেয়া আছে দৈর্ঘ্য, দড়ির দৈর্ঘ্য একটি AB সমান সমান 5 মিটার এবং আরেকটি ডিসি সমান সমান 7 মিটার এবং এর ক্ষেত্রফল দেওয়া আছে 48 বর্গমিটার এবং বাহু দুইটির মধ্যবর্তী লম্ব দূরত্ব ধরি এই সমান সমান এটা নির্ণয় করতে বলা হয়েছে। এক বাহু দেওয়া আছে এ বি সমান সমান 5 মিটার, দ্বিতীয় বাহু দেওয়া আছে ডিসি সমান সমান 7 মিটার। আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এ ই সমান সমান কত। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন এক বাহু এ বি যোগ দ্বিতীয় বাহু সি ডি গুণন উচ্চতা, উচ্চতা দেওয়া আমরা ধরেছি এ ই। তাহলে আমাদের এ ই নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে আমার প্রশ্নের ক্ষেত্রফল দেওয়া আছে 48, তো আমরা মান বসিয়ে পাই হাফ গুণন এ বির মান দেওয়া আছে 5 প্লাস সিডির মান দেওয়া আছে 7 এবং এ ই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে 48 সমান সমান হাফ গুণন 12 এ ই। তাহলে আমরা লিখতে পারি 48 সমান সমান 6 দোকানে 12 6 এ ই। সুতরাং এ ই সমান সমান আমরা লিখতে পারি 8। তাহলে লম্ব দূরত্ব এ ই সমান সমান 8, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গ মিটার হলে পরিসীমা কত? তাহলে আমরা ধরি প্রস্থ এক্স, দৈর্ঘ্য যেহেতু বলা হয়েছে দেড় গুণ, সেহেতু 1.5x, তো এটা ক্যালকুলেশন করলে তাকে 3x by 2। তো প্রশ্ন মতে আমরা বলতে পারি বলা আছে প্রশ্নে এর ক্ষেত্রফল 384 বর্গমিটার, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 3x by 2 গুণন প্রস্থ সমান সমান 384। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে পাই 3x square by 2 equal to 384 বা 3x square equal to 384 গুণন 2 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 384 গুণন 2 বাই 3। সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল টু 256 বা এক্স ইকুয়াল টু রুট 256, সুতরাং এক্স ইকুয়াল টু 16। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে পরিসীমা কত। তা আমরা প্রস্থ পেয়েছি এক্স ইকুয়াল টু 16, দৈর্ঘ্য পেয়েছি 3x by 2 equal to 3 গুণন 16 বাই 2 ইকুয়াল টু, এটা ক্যালকুলেশন করলে তাকে 24। তাহলে আমরা বলতে পারি পরিসীমা ইকুয়াল টু 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 গুণন দৈর্ঘ্য পেয়েছি 24 প্লাস প্রস্থ পেয়েছি 16, তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে 80 মিটার, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি চাকার ব্যাস 70 সেন্টিমিটার, চাকাটি একবার ঘুরলে কতটুকু পথ অতিক্রম করবে? তাহলে আমাদের দেওয়া আছে চাকার ব্যাস দেওয়া আছে 70 সেন্টিমিটার, তো বলা হয়েছে চাকাটি ঘুরলে কতটুকু পথ অতিক্রম করবে, তার মানে চাকার পরিধি হবে পথের দূরত্ব। তাহলে দেয়া আছে চাকার ব্যাস 70 সেন্টিমিটার, তো সেন্টিমিটারকে আমরা মিটারে কনভার্ট করে নিব 0.7 মিটার। তাহলে চাকার ব্যাসার্ধ হবে 70 বাই 2 সমান সমান 35, বা এটা যদি মিটারে কনভার্ট করি 0.35 মিটার। তো আমরা জানি বৃত্তের পরিধি, যেহেতু বৃত্তের পরিধি হবে অতিক্রম করা পথের দূরত্ব, তাহলে বৃত্তের পরিধি 2 পাই আর। তো আমরা 2 ইন্টু পায়ের মান জানি 3.1416 গুণন আর এর মান আমরা বের করেছি 0.35, এটা আমরা ক্যালকুলেশন করে পাই 2.1919 মিটার, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে 80 ফুট দীর্ঘ এবং 70 ফুট প্রস্থ একটি বাগানের বাহিরে চারদিকে 5 ফুট প্রস্থ একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো 80 ফুট দৈর্ঘ্য আমরা ধরি বাগানের, এটা হচ্ছে 80 ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে 70 ফুট, এর বাইরে রাস্তা আছে, রাস্তার প্রস্থ দেওয়া আছে 5 ফিট। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে রাস্তাটির ক্ষেত্রফল কত। তাহলে আমরা নির্ণয় করি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 80 গুণন 70, তো এটা ক্যালকুলেশন করলে তাকে 5600 বর্গ ফুট। তো আমাদের নির্ণয় করতে হবে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। তাহলে আমরা আগে নির্ণয় করি রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 80 যোগ এবং রাস্তার প্রস্থ দেওয়া আছে 5 গুণন, যেহেতু দৈর্ঘ্য দুইটি আছে সেহেতু আমরা 2 দ্বারা গুণ করে দিব। তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে 90 ফিট। তাহলে রাস্তা সহ বাগানের প্রস্থ বের করব। প্রস্থ রাস্তা বাদে বাগানের প্রস্থ দেওয়া আছে 70 ফিট প্লাস প্রস্থ বাগানের দুই পাশে দুই প্রস্থ আছে, প্রস্থ 2 দ্বারা গুণ করব। তাহলে এটা ক্যালকুলেশন করলে থাকে 80 ফিট। সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে 7200 বর্গ ফুট। তাহলে আমাদের বের করতে বলো যে রাস্তাটির ক্ষেত্রফল কত। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বিয়োগ রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আমরা বের করেছি 7200 বিয়োগ রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করেছি 5600 বর্গফুট। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 1600 বর্গফুট। এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 2025 বর্গমিটার, এর চারদিকে বেড়া দেওয়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? তো বাগানের বর্গাকার বাগানের বেড়ার দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে বর্গাকার বাগানের পরিসীমা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহু স্কোয়ার বা এ স্কোয়ার। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি এ স্কোয়ার ইকুয়াল টু বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে প্রশ্নে 2025, তাহলে এটা ক্যালকুলেশন করে পাই A equal to root 2025 বা 45। তাহলে আমরা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হবে 4 গুণন বাহু। তো বাহু আমরা পেয়েছি 45, 4 গুণন 45 সমান সমান 180 মিটার। এটি হবে বাগানের চারদিকে বেড়ার দৈর্ঘ্য। পরের প্রশ্ন বলা হয়েছে একটি গাড়ির সামনের চাকার পরিধি 7 ফুট, পেছনের চাকার পরিধি 9 ফুট। সামনের চাকা যখন পেছনের চাকার চেয়ে 10 বার বেশি ঘুরে তখন গাড়িটি কত ফুট যায়? তো আমাদের এখানে দূরত্ব বের করতে বলা হয়েছে। তো আমরা ধরি দূরত্ব সমান সমান x metre. তাহলে যেহেতু প্রথম চাকা 7 ফুটে যায়, 7 ফুট যায় একবার ঘুরে, মানে 7 ফুট যেতে চাকাটি ঘুরে একবার, 1 ফুট যেতে চাকাটি ঘুরে 1/7 বার এবং x foot যেতে চাকাটি ঘুরে x/7 বার। এরূপভাবে 9 ফুট যেতে চাকাটি ঘুরে একবার, 1 ফুট যেতে চাকাটি ঘুরে 1/9 বার এবং x foot যেতে চাকাটি ঘুরে x/9 বার। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, যেহেতু বলা হয়েছে সামনের চাকা যখন পেছনের চাকার চেয়ে 10 বার বেশি ঘুরে, তাহলে আমরা বলতে পারি 7 ফুট যেতে যতবার ঘুরে এবং 9 ফুট যেতে যতবার ঘুরে তার পার্থক্য হবে 10। তাহলে আমরা লিখতে পারি x by 7 minus x by 9 equal to 10। তাহলে ক্যালকুলেশন করলে তাকে 7 আর 9-এর লসাগু হবে 63। 9x minus 7x equal to 10। তাহলে 63 ভাগের 2x equal to 10। তাহলে আমরা লিখতে পারি 2x equal to 630 বা x equal to 315। তা আমাদের বের করতে বলা হয়েছে গাড়িটি কত ফুট যায়। তা আমরা দূরত্ব ধরেছিলাম x, তো x সমান সমান আমরা বের করেছি 315, তাহলে গাড়িটি 315 ফুট যায়, এটি হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে 40 মিটার দৈর্ঘ্য ও 60 মিটার প্রস্থ একটি আয়তকার জমির মাঝে 4 মিটার প্রস্থ বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তো এখানে বলা হয়েছে 40 মিটার দৈর্ঘ্য এবং 60 মিটার প্রস্থ, এটা হচ্ছে পার সহ দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার এবং পার সহ প্রস্থ দেওয়া আছে 60 মিটার। যেহেতু বলা হয়েছে আয়তকার জমির মাঝে 4 মিটার প্রস্থ পার বিশিষ্ট একটি পুকুর আছে, তাহলে আমরা লিখতে পারি পার সহ জমির ক্ষেত্রফল 40 গুণন 60 2400 বর্গমিটার। তাহলে আমরা পার বাদে জমির দৈর্ঘ্য এবং পার বাদে জমির প্রস্থ বের করে নিব। তাহলে পার বাদে জমির দৈর্ঘ্য আর পার সহ জমির দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, তাহলে 40 মাইনাস, যেহেতু জমির দুই পাশে পার আছে সেহেতু আমরা জমির প্রশস্ত দেওয়া আছে 4 মিটার, 4 গুণন 2 করে দেব। তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে 32 মিটার। তাহলে পার বাদে জমির প্রস্থ হবে, পার সহ জমির প্রস্থ দেওয়া আছে 60, 60 থেকে আমরা যেহেতু দুইটি পার আছে, পারের প্রস্থ দেওয়া আছে 4 গুণন 2, তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে 52 মিটার। তাহলে পার বাদে জমির ক্ষেত্রফল পাই 1664 বর্গমিটার। তাহলে আমাদের বের করতে পারছে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত। সুতরাং পুকুর পাড়ের ক্ষেত্রফল, পুকুর পাড় সহ জমির ক্ষেত্রফল বিয়োগ পার বাদে জমির ক্ষেত্রফল, পার সহ জমির ক্ষেত্রফল বের করেছি 2400 বিয়োগ পার বাদে জমির ক্ষেত্রফল বের করেছি 1664, তাহলে এটা মাইনাস করলে তাকে 736 বর্গমিটার।
এটাই হবে আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।